ভাই এই যে দেখেন ড্রোনের উপর থেকে আজকে কিন্তু ড্রোন উড়া দিবে, ঠিক আছে?
আজকে ড্রোনের উপর থেকে ড্রোন উড়াবেন।
জি জি, তাও আবার কি DJI new drone, ঠিক আছে?
ওকে, ফুল ডিজাইন নিউ ড্রোন নিয়ে আসছে। ওকে,
এই ড্রোনটা কিন্তু আমাদের কাছে স্টকে চলে আসছে অ্যাভেলেবেল। এটা কিন্তু 500 পিসের কোয়ান্টিটি আসছে, ঠিক আছে?
500 পিস।
500 পিস এই দেখেন এই পাশে রাখা আছে, যেখানে রাখা আছে এগুলো কিন্তু স্যাম্পল রাখা আছে।
ওকে, মানে যে যত পিস চাই নিতে পারবে।
জি, যে যত পিস চাই নিতে পারবে।
ওকে ওকে,
আর এটা কিন্তু সুপার ব্যালেন্সের একটা ড্রোন, ঠিক আছে?
সুপার ব্যালেন্স।
সুপার ব্যালেন্সের একটা ড্রোন। আর এটা কিন্তু একদম অ্যাকচুয়াল সেন্সর কাজ করে।
ওকে
দেখেন সেন্সরটা অন করব, অন করার সাথে সাথে হাত দিলে কিন্তু এটা সরে যায়, ঠিক আছে?
ওকে, মানে ড্রোন কোথাও বাড়ি খাবে না, অ্যাকচুয়াল সেন্সর।
কোথাও বাড়ি খাবে না, দেখেন হাত দিলে কিন্তু সরে যায়।
এই যে দেখেন, এই যে দেখেন, আমি দিচ্ছি ড্রোন কিন্তু চলে যাচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন সরে যাচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, মানে ড্রোন বাড়ি করার কোনো সুযোগই নাই ভাই।
এই যে দেখেন ড্রোন কিন্তু কোনো সুযোগই নাই।
রিমোট দিয়ে কি ক্যামেরা রোটেট হবে?
এই যে দেখেন, এই যে দেখেন সরে যায়, ঠিক আছে?
ওকে ওকে,
রিমোট দিয়ে ক্যামেরা রোটেট হবে। আমি যদি রিমোট দিয়ে ক্যামেরা রোটেট করে দেখাই, যে দেখেন এটা কিন্তু আপনার ক্যামেরা রোটেট হচ্ছে।
দেখেন ভিউয়ার্স, রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা রোটেট হচ্ছে।
এই যে দেখেন ব্যাটারি ব্যাকআপ হচ্ছে এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট।
মানে ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাইয়া?
আর এটা কিন্তু আপনার পোল্ট্রি বাস, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু পোল্ট্রি খাবে, ঠিক আছে?
ওকে, মানে ড্রোন পোল্ট্রি দিচ্ছে ভাই, মানে ডিজেআই ফুল মিনি ড্রোন।
ড্রোন পোল্ট্রি দিচ্ছে ভাই। এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, হাতে ফ্লাই করবে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু হাতের উপর ল্যান্ড করবে, ঠিক আছে?
দেখেন ড্রোন একদম, মানে অনেকে বলে হাতে ফ্লাই করে কিনা, হাতে কিন্তু ফ্লাই করছে। আজকে ভাই ড্রোন কত পাচ্ছি ভাই?
আজকে এটা হচ্ছে কি আপনার 50% ডিসকাউন্টে মাত্র 4500 টাকা, 4500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ
4500 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, সবাইকে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভাই আজকের ভিডিওতে একটা লাইক এবং সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন ভাই?
ভাই। আজকে ভিডিওতে সর্বোচ্চ কমেন্টস করার জন্য এই ড্রোনটা টোটালি ফ্রি থাকবে, ঠিক আছে?
আজকে ড্রোন গিফট করে দিবেন।
ড্রোন গিফট করে দিব।
ভিউয়ার্স, লাইফে যদি সাকসেস হতে চান আর ড্রোন গিফট পেতে চান, আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্ট করেন, কারণ ভাইয়া কিন্তু বিগত আরো 10টা ভিডিওতে এরকম ড্রোন গিফট করছে। আজকে আপনার ড্রোন যদি গিফট পেতে চান, ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করতে হবে।
জি জি, সর্বোচ্চ কমেন্টস করার জন্য এটা গিফট থাকবে।
আচ্ছা, একটু ভিউয়ারদের বলে দিই, যারা হচ্ছে প্রফেশনাল ড্রোন নিতে চান, 8,000, 10,000 টাকা, 15,000 টাকার মধ্যে নিতে চান, নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। দেখেন, 1 থেকে 1.5 লক্ষ টাকার ড্রোন আজকে অর্ধেকের চেয়ে কম পাবেন, মানে 50% ডিসকাউন্ট চলতেছে।
জি জি
প্রচুর ড্রোন আছে, এই পাশে ড্রোন আছে। ভাই আজকে কত পিস প্রোডাক্ট আছে একটু ভিউয়ারদের দেখা দেন।
ভাই, আজকে হচ্ছে কি আপনার সব মিলে 1000 পিসের কোয়ান্টিটি চলে আসছে।
ওকে, 1000 পিস কোয়ান্টিটি আছে।
এই যে এখানে যদি একটা মডেল দেখাই আমি, এই যে দেখেন এগুলা কিন্তু ভাই, এই যে দেখেন এক একটা কোয়ান্টিটি ভাই 50 টাকা করে এতগুলা প্রোডাক্ট।
ওরে ভাই, এগুলো কি ইউজ করতে পারবেন ভাই? ওকে, এত প্রোডাক্ট ভাই, এতগুলো প্রোডাক্ট, মানে যে একটা মডেল 1000 পিস করে।
জি, 1000 পিস করে এগুলা কিন্তু আপনার একদম পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখেন, এক একটা মডেল 1000 পিস করে আছে পানির দামে।
পানির দামে এগুলা হচ্ছে কি আজকে 50% ডিসকাউন্টে মাত্র অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা হচ্ছে কি এটা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 3500 টাকা থাকবে দেখেন। ওকে, আচ্ছা, এর আগে একটু শপ অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
তারপরে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট, ফার্ম গেটের একদম প্রাণ কেন্দ্রে সাউদিয়া সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর শপ, শখের ড্রোন।
ওকে ওকে,
যারা হচ্ছে গিয়ে আপনারা এতদিন যাবত ড্রোন কেনার স্বাদ মিটাতে পারেন নাই, তারা এখন DJI new ড্রোনও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকায়।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না ভাই।
ওকে,
আজকে হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে এই ড্রোনগুলো অর্ডার করবেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ঢাকা বাইরে কিভাবে ড্রোন গুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে যারা নিবেন, আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওতে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আর যে মডেলটা পছন্দ ওই মডেলটা স্ক্রিনশট তুলে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনার সাথে কথা বলে আপনাদের প্রোডাক্টটা পাঠিয়ে দিবে কুরিয়ারের মাধ্যমে।
ওকে এবং আরেকটা জিনিস অ্যাড করে দিই, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে, আজকে কিন্তু হোলসেল প্রাইসে পাবেন।
জি জি, একদম হোলসেল প্রাইসে পাবেন, হোলসেলারদের জন্য নিতে পারবে।
মানে ভাইয়ের ভিডিওটা হচ্ছে হোলসেলারদের জন্য, যারা একটা নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, যারা 10 পিস ড্রোন নিয়ে ব্যবসা করতে চায় তারা 10 পিস ড্রোন নিয়েও কিন্তু আমাদের কাছে হোলসেল রেটটা পেয়ে যাবে, ঠিক আছে?
ওকে, মানে অলরেডি কি করতেছে ভাই?
জি, অলরেডি করতেছে অনেকে, অনেকের সাথে প্রায় সারা বাংলাদেশে প্রায় 100 দোকানদারের সাথে আমাদের লিঙ্ক আপ আছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সময় প্রতিনিয়ত নিতেছে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা তাহলে
প্রতি সপ্তাহ নতুন স্টক আসতেছে, প্রতি সপ্তাহ নতুন মাল চলে যাইতেছে।
ভাই সর্বনিম্ন রেট দিয়ে শুরু করি, ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
ভাই আজকে সর্বনিম্ন রেট শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে হচ্ছে কি ড্রোন দিচ্ছি মাত্র 2950 টাকায়, ঠিক আছে?
ওকে, মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকা।
ভাই এই ড্রোন কি উড়বে ভাই? ওকে, ক্যামেরা সহ।
100% এই ড্রোন উড়বে, প্লাস ভিডিও করতে পারবেন, সামনে একটা ক্যামেরা নিচে একটা ক্যামেরা, ঠিক আছে?
ওকে ওকে
কালারটা দেখছেন অরেঞ্জ কালার, একদম মনে করেন যে কমলা সুন্দরী, তাও আবার কি সাথে আরো দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালার পেয়ে যাবেন, মাত্র 2950 টাকা।
ওকে ওকে, এগুলো কি ফাইবারের পাখা? পাখা ভাঙবে না, পুরাটা ব্যান করলেও ভাঙবে না।
এটা ফাইবারের পাকা, এই যে দেখেন পুরোটা পাকাইলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
ওকে ওকে
কিচ্ছু হবে না। আর এটা কিন্তু আপনার সব বাচ্চারা নিতে পারবেন, অনেকেই আছে প্রবাসে থাকেন, বাচ্চারা দেশ থেকে পেরা দেয় আপনাদেরকে, বলে যে বাবা একটা ড্রোন লাগবে, মামা একটা ড্রোন লাগবে, চাচা একটা ড্রোন লাগবে, তাদের জন্য এই 2950 টাকা ড্রোনটা এটা নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
বাচ্চাকে দিলে বাচ্চা খুশি হয়ে যাবে, কম বাজেটে একদম মনে করেন চাহিদা পূরণ, ঠিক আছে?
তারপর কোনটা দেখেন ভাই?
তারপর একটা ড্রোন দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে আপনার V28 model, ঠিক আছে?
ওকে, V28, মানে 25 সালে একেবারে আপডেট ড্রোন.
V28 একেবারে আপডেট ড্রোন, যেটা হচ্ছে আপনার ফুললি ব্ল্যাক কালারের ভিতরে, ফাইবারের বডি, ফাইবারের পাকা, ঠিক আছে?
Wow, okay okay, red coil motor use করছে ভাই।
এটা রেড কয়েল মোটর ইউজ করছে, একদম ব্রাসলেস এর ভিতরে, ক্যামেরা কিন্তু ফুল এইচডি পাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
4500। ভাই আরেকটু ডিসকাউন্ট করে দেন না ভাইয়া, আজকে 4000।
আর একটু ডিসকাউন্ট করে দিব, আচ্ছা 4300 টাকা করে দিলাম, জান 4300 টাকা করে দিলাম।
হ্যাঁ, 4300 টাকা। ভাই আজকে শুনলাম আপনি নাকি লসে ড্রোন দিবেন ভাই।
ভাই আজকে হচ্ছে গিয়ে কিছু কিছু মডেল যেগুলা অনেক স্টক চলে আসছে, যার কারণে এগুলা লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে
সব মডেল তো লসে দিতে পারবো না, কিছু মডেল যেগুলো আমার কাছে স্টক বেশি আছে।
ওকে,
তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার i3 Pro model, ঠিক আছে?
i3 Pro, wow, নতুন কালারে চলে আসছে ভাই।
i3 full DJI, ঠিক আছে?
এটা কি লড়তেছে ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ক্যামেরা, ঠিক আছে?
ওরে ভাই, 2axis gimbal camera use করছে।
2x's gimbal ক্যামেরা, তাও আবার কি সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন, ফাইবারের পাকা, ফাইবারের বডি, ক্যামেরা ভাই এত সুন্দর দিছে এই ড্রোনে, মাত্র নিচ্ছি।
ওকে ওকে ওকে, এই ড্রোন কি ওয়াটারপ্রুফ ড্রোন ভাই?
এটা ওয়াটারপ্রুফ ড্রোন, এটা পানিতে পড়লে কিচ্ছু হবে না, রোদে শুকায় আবার চালাবেন আবার চলবে, ঠিক আছে?
কত পাচ্ছি আজকে এটা?
এটা পাচ্ছেন মাত্র অনলি 5500 টাকা, মাত্র 5500।
5500। আরেকটু কমায় দেন আজকে, ফ্ল্যাট প্রাইস 5000, ফ্ল্যাট প্রাইস আজকে 5000।
ফ্ল্যাট প্রাইস করে দিব। আচ্ছা, সর্বোচ্চ কমেন্টস করার জন্য এটা 5000 টাকা, ঠিক আছে?
ওকে, এবং ভিউয়ারদের বলবো ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কারণ ওকে ওকে ভাই সামনে তো আরো ধামাকা আছে।
ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এখানে ভাই দেখেন 100-র উপরে মডেল আছে, দেখা যেতে একটু সময় লাগবে। আপনি যদি আর ধামাকা আছে, আপনি যদি ড্রোন কিনতে চান, ড্রোন কেনার ইচ্ছা থাকে, আপনি কিন্তু 30 মিনিটের ভিডিও হলেও দেখবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা তারপর
তারপর যে ড্রোনটা দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু আপনার ফাইবার বডি, ঠিক আছে?
ওকে, একেবারে ফাইবারের ড্রোন চলে আসছে।
একেবারে ফাইবারের ড্রোন চলে আসছে, আর এটা দূরে যাচ্ছে 1 কিলোমিটার, ঠিক আছে?
ওকে, এটা কয় কিলোমিটার দূরে যাবে ভাই? 1 কিলোমিটার।
1 কিলোমিটার দূর।
এই রিসেন্টলি আমি কুয়াকাটা গেছিলাম ভাই থেকে এই ড্রোনটা কিনে, খুব ভালো সার্ভিস পেয়েছি ভাই।
জি জি, খুব ভালো সার্ভিস। আর এটা কিন্তু আপনার এখানে মনিটর আছে, ঠিক আছে?
ওকে
কত দূর গেছে, কতটুকু উপরে গেছে, সবকিছু এখানে দেখা যায়।
ওকে,
আবার এখানে কিন্তু এটা চার্জিং সিস্টেম রিমোট পাচ্ছেন, ঠিক আছে?
মানে চার্জিং সিস্টেম সহ।
চার্জিং সিস্টেম রিমোট, এখানে ফাইবার বডি ড্রোন, সাথে আবার সাইডে RGB lighting আছে, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
ওকে, কত পাচ্ছি আজকে?
প্রাইস দিচ্ছি এত কিছু দিয়ে মাত্র অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500। ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে 6000 ভাই, আজকে কমায় দেন ভাই, কমায় দেন আজকে।
ভাই এগুলা আপনার একবারে কমায় দিচ্ছি, কিন্তু কমায় দিব। আচ্ছা ঠিক আছে, 6000 করে দিলাম ভাই, মাত্র 6000 টাকায় পাচ্ছেন ফাইবারের
ওকে, মাত্র 6000 টাকা পাচ্ছেন ফাইবারের ড্রোন।
মানে ড্রোনের ব্যবসা আজকে পুরো 10 নামায় দিবেন।
পুরো 10 নামায় দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার G28 model, ঠিক আছে?
ওকে ওকে, G28, wow দেখেন।
G28, এটা কিন্তু আপনার মানে বর্তমানে মার্কেটে চলতেছে আপনার ৭,৫০০, ৮,৫০০ টাকা।
ওকে ওকে ওকে, মাত্র ৫,৫০০ টাকা ফুল অফার প্রাইসে পাচ্ছেন।
আজকে পাবেন মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায়। এটা ইতিহাস গড়া রেকর্ড করা প্রাইস।
ওকে ভাই, এগুলো তো ২৪ সালে দেখিনি, সব কি ২৫ সালের আপডেট কালেকশন?
সব ২৫ সালে আপডেট কালেকশন এগুলা। আমাদের কাছে কিন্তু এক কালেকশন আপনার এক মাস পর আর পাবেন না, কারণ এগুলো আমাদের প্রতিনিয়ত আপডেট হয়ে চলে আসে, ঠিক আছে?
ওকে ওকে
অনেক সময় অনেকে দেখা গেছে মডেল অনেক আগের মডেল নিয়ে আসেন, পান না, তো তাদেরকে বলবো প্রতিনিয়ত আপডেট মডেল চলে আসে।
ওকে,
যে দেখেন, এটা হচ্ছে আপনার 3 ব্যাটারি সহ ড্রোনটা, তিনটা ব্যাটারি সহ, একটা ড্রোনে তিনটা ব্যাটারি, একটা ব্যাটারিতে 20 মিনিট করে ফ্লাইং টাইম, ঠিক আছে?
তিনটা ব্যাটারি থাকবে একটা ড্রোনে। এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাই? ওকে, মানে ১ ঘন্টা ড্রোনটা চালাবেন।
1 ঘন্টা ড্রোনটা চালাবে।
ওকে, রেড কয়েলের মোটর।
দেখেন কত চমৎকার লাইটিং করা হয়েছে ড্রোনটাতে।
ওকে, এটা কত পাচ্ছি আজকে?
আর এটা কিন্তু আপনার উপরে সেন্সর আছে, তিনটা ব্যাটারিতে পাচ্ছেন এটা মাত্র অনলি ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০। ৬,০০০ আজকে ভাই, ৬,০০০ করে দেন, গরম করে দেন আজকে, লস আজকে হোক, লস হোক, ৬,০০০ টাকা।
৬,০০০ করে দিব ভাই, সব ড্রোনে কিন্তু একদম লস করাই দিতেছেন ভাই। আচ্ছা ঠিক আছে, দিলাম ৬,০০০, ঠিক আছে?
ওকে ওকে
তারপরে এই যে দেখেন, ইতিহাসে এই প্রথম আমরা আরসি রিমোট সহ ড্রোন দিচ্ছি একদম পানির দামে, ঠিক আছে?
ওকে, আরসি রিমোট সহ আপনি ঠিক আছেন?
আরসি রিমোট সহ। আমি ঠিক আছি ভাই, আরসি রিমোট সহ।
এই ড্রোনে আরসি রিমোট কি বলেন ভাই?
এই যে দেখেন, আমি তো অন করি, দেখেন এখানে কিন্তু আপনার ক্যামেরা চলে আসবে, দেখেন ক্যামেরা চলে আসবে।
হ্যাঁ দেখেন, আচ্ছা ক্যামেরা চলে আসবে, এই যে ক্যামেরা দেখেন, এই যে ভাই,
এই যে দেখেন এখান থেকে এই দেখেন কানেক্টিং হচ্ছে, ঠিক আছে?
ওকে দেখেন।
এই যে দেখেন এই রিমোটে কিন্তু এখন ক্যামেরা দেখতে পারবেন
আচ্ছা এইটার প্রাইস ভাই কি ১,০০০ টাকার উপরে নাকি লাখ টাকার উপরে ভাই?
ভাই। এটা হচ্ছে কি আপনার লাখ টাকার ফিচার।
এই যে দেখা যাচ্ছে, দেখেন ভিউয়ার্স, আরসি রিমোটে এত সুন্দর ক্যামেরা ভাই।
এই যে দেখেন আমি, এই যে দেখেন এত সুন্দর ক্যামেরা ভাই।
দেখেন কত দিবেন আজকে এটা?
এটা দিব আজকে মাত্র অনলি ৪,৫০০ টাকা, মাত্র ৪,৫০০ টাকা, আরসি রিমোট সহ।
মাত্র ৪,৫০০ টাকা আরসি রিমোট সহ।
জি
মানে এর চেয়ে কমে কেউ দিছে? কত পিস আছে এটা?
না, এর চেয়ে কমে এটা হচ্ছে কি আপনার প্রায় ৩৫০ পিস আছে।
কত পিস আছে ভাই? ওকে
এটা যারা নিতে চান দ্রুত কন্টাক্ট করবেন, ঠিক আছে?
ওকে, ৩৫০ পিস।
৩৫০ পিস, এটা কিন্তু আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন।
ওকে, আরসি রিমোট সহ।
তারপরে এই যে দেখেন বিস্ট কোম্পানি, ঠিক আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওয়াও, বিস্ট কোম্পানির। ওকে, একদম রেড কয়েল মোটর ইউজ করছে।
এই যে দেখেন এসজি ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম রেড কালার মোটর ইউজ করছে। এই যে দেখেন পাখাগুলো একদম ফুল ফাইবারের, ঠিক আছে?
ওকে, ফুল ফাইবার, বাইরে ব্যান করলেও ভাঙবে না।
ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, remote দিয়ে camera up and down, sensor আছে, ফিক্সড সেন্সর, চতুর্পাশে জাইরোস্কোপ আছে।
রিমোট দিয়ে camera up and down. Okay
এটা থাকলে ড্রোনটা এক জায়গায় থাকবে, যত ঝড় তুফান বাতাস যাই কিছু আসুক ড্রোন কিন্তু এক জায়গায় স্টেবল থাকবে।
okay, এটা কত পাচ্ছি আজকে?
প্রাইস দিচ্ছে আজকে মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা, একদম ফুল অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৬,০০০।
জি, ফুল অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৬,০০০।
ওকে,
তারপরে এখানে পেয়ে যাবেন Z908 Max, ঠিক আছে, ফুল DJI,
ফুল ডিজে ড্রোন ভাই, আজকে ৪০,০০০ টাকা ড্রোন কত পাচ্ছি ভাই?
আজকে পাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০। মানে বাংলাদেশে এই প্রথম ডিজেআই ড্রোন পাচ্ছেন। এই যে দেখেন লেখা আছে মিনি 3, এই ড্রোন পাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা।
মিনি 3 মাত্র ৬,০০০ টাকা। তাও আবার ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, ক্যামেরাটা remote Up and down করতে পারবেন।
ওকে, full HD. ওকে,
মোটরটা দেখেন একদম টোটালি আপডেট জিনিস, দেখেন একদম কাভারিং করা মোটর, ঠিক আছে?
এই যে দেখেন, মানে এটা কিন্তু মানে মানে এটাতে পানি ঢুকবে না।
পানি ঢুকবে না, ধুলা ঢুকবে না, আপনার ড্রোনটা সেফলি চালাতে পারবেন।
ওকে
মাত্র অনলি ৬,০০০ টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারছেন।
ওকে ভাই, একটু ভিউয়ারদের ভাই ডিসপ্লে সহকারে ড্রোন গুলো একটু দেখাই।
তারপর হচ্ছে কি আপনার ডিসপ্লে সহকারে দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু আপনার ডিসপ্লে সহকারে ড্রোনের একদম মেলা বলতে পারেন।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
এই যে একটা দেখেন শার্ক ব্র্যান্ডের একটা ড্রোন, শার্ক ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার আরসি রিমোট সহ, ঠিক আছে?
ওকে ওকে, শার্প ব্র্যান্ডের সবচাইতে সেলিং প্রোডাক্ট, আরসি রিমোট সহ।
আরসি রিমোট সহ, ঠিক আছে?
ওকে, মানে রিমোটের ডিসপ্লে আমাকে দেখা যাবে।
আবার কিন্তু চাইলে হ্যাঁ আপনাকে দেখা যাবে, আবার চাইলে মোবাইলও সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এই ড্রোনটা ইতিহাসে প্রথম আমরা দিচ্ছি মাত্র অনলি ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা আরসি রিমোট সহ।
আরসি রিমোট সহ, আবার কি চার্জিং সিস্টেম রিমোট, ঠিক আছে?
ভাই রে ভাই, পুরো ভয়ঙ্কর প্রাইস দিচ্ছেন ভাই।
চার্জিং সিস্টেম রিমোট, আবার কিন্তু ব্রাসলেস মোটর পেয়ে যাচ্ছেন।
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
যত মার্কেট আছে যমুনা, বসুন্ধরা, ইস্টার্ন প্লাজা, সব মার্কেটকে একদম চ্যালেঞ্জ করে প্রাইস দিলাম।
ওকে ভাই, অনেকেই বলে যে আপনি যে দোকানের নাম বলেন না তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে।
আমাদের এই ড্রোনের দোকানটা পুরোটা টোটালি হোলসেল দোকান।
আমরা চাই না তাদের ক্ষতি হোক, কারণ আপনার থেকে প্রোডাক্ট নিয়ে তো তারা বিজনেস করতেছে, আমরা চাবো না তাদের ব্যবসার ক্ষতি হোক।
রাইট রাইট আমি হ্যাঁ তাদের ব্যবসা ক্ষতি হোক এটা চাই না, এই জন্য আমি দোকানের নাম বলি না, জাস্ট হচ্ছে market বলে দেই।
Okay okay,
তারপরে যে দেখেন এটা হচ্ছে আপনার S9 drone, ঠিক আছে?
S9, okay, full RC remote সহ।
এটা কিন্তু আরসি রিমোট সহ, ঠিক আছে? ফুল আরসি রিমোট সহ।
এটা কি ভাই, এটা কি ক্যামেরা?
এটা কিন্তু কার্বন ফাইবারের বডি, ঠিক আছে?
কার্বন ফাইবারের।
কার্বন ফাইবারের বডি।
ওকে,
আর এই ড্রোন যদি মনে করেন যে উপর থেকে পড়ে যায় কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
কত আছে আজকে?
আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, একদম লেন্সিং করে ক্যামেরা।
ওকে ওকে,
এটা আপনার প্রাইস নিচ্ছে আজকে মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন কার্বন ফাইবারের বডি সহ।
মাত্র ৭,০০০ টাকা, কার্বন ফাইবারের বডি সহ। ওকে, এই যে বর্তমানে ভাই, এই যে এখন যারা কুয়াকাটা, রংপুর, সিলেট, চট্টগ্রাম যাবে, এগুলো তো নিয়ে যেতে পারবে নাকি?
তারপরে হচ্ছে কি আপনার 100% নিয়ে যেতে পারবে।
ওকে
তারপরে আমি আরেকটা ড্রোন দেখাবো, যেটা হচ্ছে কি ঈদের পরে হচ্ছে গিয়ে বান্দরবন ট্যুরে যাচ্ছি, তো বান্দরবান হচ্ছে কি আপনার এই ড্রোনটা আমি নিয়ে যাবো সাথে করে।
ওকে
এটা কিন্তু আরসি রিমোট সহ, ঠিক আছে?
ওকে, এটা মডেল কি? আরসি রিমোট সহ।
আর এটা নেওয়ার কারণ হচ্ছে কি এটাতে 3 ব্যাটারি থাকছে ভাই, 3টা ব্যাটারি সহ থাকবে।
ওকে, তিনটা ব্যাটারি থাকবে। ওকে, মানে ১ ঘন্টায় ড্রোনটা উড়বে, উপরে সেন্সর সহ।
এই ড্রোনটা 1 ঘন্টা পরে উড়বে, ঠিক আছে? এটা কিন্তু আপনার উপরে সেন্সর সহ প্রাইস নিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা, রিমোট স্ক্রিন সহ, ঠিক আছে?
কত দিবেন আজকে এটা? ওকে, মাত্র ৬,৫০০, রিমোট সহ। দেখেন, হ্যাঁ, এর আগে যেটা দেখেছি এটা রিমোটে ডিসপ্লে ছিল না, এটা রিমোট আর ডিসপ্লে আছে, মেমোরি কার্ড সবই আছে।
রিমোটে ডিসপ্লে সহ আছে, সবই আছে, জি।
ওকে ওকে ওকে, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে কি আপনারা এখানে পেয়ে যাবেন F88 Evo, ঠিক আছে?
ওকে, F88 Evo ভাই, এটা কেমন ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে
F88 Evo, এটা হচ্ছে কি দুইটা ব্যাটারিতে ৪০ মিনিট ফ্লাইং টাইম।
ভাই? অনেকেই বলে এই ড্রোন গুলো নাকি পড়লে ভেঙে যায় ভাই। হ্যাঁ,
এটা যদি পড়লে ভেঙে যেত তাহলে এই যে দেখেন, এই যে মারলাম, ঠিক আছে ভাই, দেখেন কিচ্ছু হয়েছে কিনা দেখেন তো,
ওকে, এ গেছে গেছে ভাই, ভাঙছে তো ভাই, মানে পুরা ফুল গায়ের জোর দিয়ে মারলেন।
ফুল গায়ের জোর দিয়ে মারছি, ঠিক আছে?
ওকে, বাট কিচ্ছু হয় নাই, বন্ধই তো হয় নাই।
যারা বিশ্বাস করেন, এই যে দেখেন চালুই আছে, এখনো বন্ধ হয়নি।
আচ্ছা, বন্ধই হয় নাই।
যারা বিশ্বাস করেন না যে ড্রোনগুলো এত হেভি, তাদের জন্য আমি এই যে আরেকটা দেখেন, আরেকটা মারলাম, ঠিক আছে?
এই ড্রোন কি উড়বে? ফ্লাই করে দেখাবেন? হ্যাঁ, আরে গেছে ভাই, এবার সত্যিকারই ভাঙছে।
এটা হচ্ছে কি আপনার এবারও কিচ্ছু হয় নাই, এটা জাস্ট হচ্ছে কি আপনার খুলে গেছে, যে আমি দেখাই, জি এই যে দেখেন, এটা আপনার জাস্ট আমি যেহেতু, হ্যাঁ এটা হচ্ছে গিম্বেল, এটা এই যে দেখেন আবার কিন্তু এটা ফ্লাই করে দেখাবো, ঠিক আছে?
ওকে, এই যে উপরে ক্যামেরাটা, আচ্ছা এটা হচ্ছে গিম্বেল নাকি? ওকে, আচ্ছা, এটা এখনই আমরা স্টিল now fly করব, দেখেন।
এই যে এখানে স্টিল now আমি কিন্তু এটা ফ্লাই করে দেখাবো আপনাদেরকে। জাস্ট হচ্ছে গার্ডটা খুলে গেছে, আমি গার্ডটা লাগাই তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে
এই যে দেখেন ভাই, এটা কিচ্ছু হয় না, শুধু আমি গার্ডটা খুলে গেছে, গার্ডটা লাগাই দিছি।
ওকে ওকে,
আবার কিন্তু এখান থেকে রিমোটটা অন করবো, এটা কিন্তু ফ্লাই করবে, ঠিক আছে?
মানে রিমোট দিয়ে ফ্লাই হবে, ফোন দিয়ে চাইলেও ফ্লাই করা যাবে।
ফ্লাই হবে, জি ফোন দিয়ে চাইলেও ফ্লাই করা যাবে। এই যে দেখেন এখান থেকে রিমোট অন করে এটা কিন্তু ফ্লাই করবো।
ওকে ওকে,
এই ড্রোন ভাই, এটা হচ্ছে কই মাছের আত্মা, ঠিক আছে?
ওরে ভাই, ড্রোন ফ্লাই হয়ে গেল।
এই যে দেখেন একদম স্টেবল, ঠিক আছে?
ওকে, একদম স্টেবল।
একদম স্টেবল। আর এটা কিন্তু আপনার সুপার ব্যালেন্স একটা ড্রোন।
ওকে, সুপার ব্যালেন্স ভাই, এটা মাটিতে লাগায় দেন তো, মানে যতই জোরে গুতা দেন কিচ্ছু হবে না।
এটা মনে করেন যে এই যে দেখেন এটা যতই লাগায় দেন এটা কিন্তু আবার আগের জায়গায়, ঠিক আছে? যত জোরে ঘোরা দেন কিচ্ছু হবে না, ঠিক আছে?
ও সেই ব্যালেন্স তো ভাই।
আবার এটা কিন্তু রিমোট ছাড়া দিলে এক জায়গায় স্টেবল, ঠিক আছে?
ওকে, মানে রিমোট ছাড়া ড্রোন চলতেছে, এক জায়গায় স্টেবল থাকবে।
ড্রোন চলবে। আর এটা কিন্তু আপনার ফলো মোড আছে, এই যে দেখেন এটা কিন্তু আমি নিচ দিয়া যদি হাইটা যাই তাহলে কিন্তু আপনাকে আমাকে ফলো করবে, ঠিক আছে?
ওকে, মানে আপনি হাঁটতেছেন, ড্রোন আপনাকে ফলো করবে।
আর দেখেন জি আমি হাঁটবো, আমাকে ড্রোন ফলো করবে।
ওকে, এই যে দেখেন ফলো মোড অন করলে এই যে দেখেন ড্রোন ফলো করতে ভাই করতেছে।
এই যে দেখেন মাথার উপর রেখে কিন্তু এই যে দেখেন আমি এখান থেকে যাচ্ছি, আমাকে কিন্তু ফলো করছে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন।
যত দূর যাবো এটা আমার সাথে সাথে যাবে, ঠিক আছে?
ওকে ওকে,
এটা হচ্ছে একদম মনে করেন যে পুশ মানে একটা ড্রোন। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ল্যান্ড করা যায়।
পোষা পাখি নাকি? ওকে,
৫,০০০ টাকা ভাই, মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া, ঈদ অফার, ঈদ অফার।
আর একটু ডিসকাউন্ট করে দিব, ৪,৮০০ টাকা দিলাম, যান ৪,৮০০ টাকায়, জি ৪,৫০০ টাকায় দিব।
হ্যাঁ, ৪,৫০০ আজকে ভাইয়া, ৪,৫০০।
আচ্ছা ঠিক কাছে দিলাম ৪৫০০ টাকায়।
ওকে, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৪৫০০ টাকা।
জি, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৪৫০০ টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন শখের ড্রোন থেকে।
ওকে
শখের ড্রোনে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব।
ওকে,
তারপরে যে দেখেন এটা হচ্ছে আপনার CX model, ঠিক আছে?
CX, wow, এত সুন্দর, একেবারে ২৫ সালের আপডেট ড্রোন, রেড কয়েলের।
CX, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ড্রোন, ঠিক আছে? ২৫ সালে আপডেট ড্রোন, রেড কয়েলের। এটা কিন্তু আপনার সাইডে এখানে ফ্ল্যাশ লাইট আছে, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে, সেন্সর আছে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাকা, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
এই ফুল বডিটা কিন্তু ফাইবারের। এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র ৫০০০ টাকা, মাত্র ৫০০০ টাকা নিচ্ছি ভাই।
মাত্র ৫০০০ টাকা, ৪৫০০ ভাই আজকে ডিসকাউন্ট দেওয়া সম্ভব না।
সব ড্রোনে কিন্তু ডিসকাউন্ট হবে না, মানে এত বেশি হবে না, আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে কিন্তু অলরেডি প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, এগুলো কিন্তু সব হোলসেল প্রাইসে পাচ্ছেন।
মাত্র ৫০০০ টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে যে দেখেন এটা হচ্ছে একদম ইউনিক একটা ড্রোন, একদম নতুন আসছে, ঠিক আছে?
ওয়াও, একেবারে নতুন আসছে, ১০০০ পিস কোয়ান্টিটি।
এটা ১০০০ পিসের কোয়ান্টিটি আসছে, ঠিক আছে? এই যে দেখেন এই পাশে নিচে ভাই পুরোটা একদম জপলা করে রাখা আছে।
হ্যাঁ, ওকে, মডেলটা কি এটার ভাই? ওকে,
এটা কিন্তু আপনার মডেলটা হচ্ছে কি আপনার UAB model, ঠিক আছে?
ইওবি, ওকে,
UAB model. এটা হচ্ছে কি আপনার পিছনে খুব সুন্দর লাইটিং আছে, যত দূর থেকে এটা দেখতে চান দেখতে পারবেন, সিগন্যাল দিবে, উপরে সেন্সর বসবে, ক্যামেরা খুবই ভালো।
ওয়াও, ওকে, সিগন্যাল দিবে। ওকে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা হলে এই ড্রোনটা নিতে পারবেন।
মাত্র ৬৫০০ টাকা, ১০০০ পিস কোয়ান্টিটি আছে। ভাই দূর থেকে আসলে কি আর একটু ভালোবাসা করা যাবে?
হ্যাঁ, ১০০০ পিস কোয়ান্টিটি আছে, জি অবশ্যই করা যাবে, শুধু কমেন্ট করতে হবে, ঠিক আছে?
৬০০০। ওকে ওকে, UAV, ওকে, একেবারে নতুন আসছে।
কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসবেন। মডেল হচ্ছে UAB CZ20 model, ঠিক আছে? একেবারে নতুন আসছে।
ওকে,
তারপর হচ্ছে আপনারা আজকে পেয়ে যাবেন জিপিএস ড্রোন আমাদের কাছে মাত্র অনলি ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা জিপিএস ড্রোন, ইতিহাসে এই প্রথম, ঠিক আছে?
মাত্র ৭০০০ টাকা জিপিএস ড্রোন, মানে ইতিহাসে এই প্রথম। আগে ১০টা ভিডিও করছি, কখনো দিছেন?
না ভাই, কোনো ইউটিউবারকে দেন নাই, কথা দিলাম।
কোন ইউটিউবারকে দেন নাই, কথা দিলেন। দেখেন এই প্রথম মাত্র ৭০০০ টাকা পাচ্ছেন জিপিএস ড্রোন। এটার মধ্যে জাইরোস্কোপ আছে।
জাইরোস্কোপ আছে, এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ১৫ মিনিট করে, দুই ব্যাটারি দিয়ে ৩০ মিনিট ব্যাকআপ পাবেন।
ওকে, এটা ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে ভাইয়া?
আর ওটা কিন্তু আপনার সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, পাশাপাশি জিপিএস আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, অটো পাইলট মোড আছে, এভরিথিং সবকিছু এটার ভিতরে আছে।
ওকে, মানে ড্রোন যখন আকাশে উড়বে, আমি যদি আমার রিমোটের সিগন্যাল চলে যায়, একা একা চলে আসবে, ড্রোন হারানোর কোনো সুযোগই নাই।
একা একা চলে আসবে, ঠিক আছে? ড্রোন হারানোর কোনো সুযোগই নাই।
ওকে,
আর যেহেতু জিপিএস আছে, লোকেশন দেখতে পারবেন। প্রাইসটা নিচ্ছি মাত্র অনলি ৭০০০ টাকা, ঠিক আছে?
মাত্র ৭০০০ টাকা ফুল অফার প্রাইসে।
মাত্র ৭০০০ টাকা নিচ্ছি ফুল অফার প্রাইসে,
আমি বলবো যে অনেকে যারা বাচ্চারা আছে একটু ভয় পায়, ড্রোন বেশি দূরে নেয়, যে আমার ড্রোনটা উড়াইলাম পাবো কিনা, ভাই আপনি এটা নিতে পারেন। এটা কি আপনার টপ সেলিং প্রোডাক্ট ভাইয়া?
এটা নিতে পারেন। জি, টপ সেলিং প্রোডাক্ট ভাইয়া।
ওকে
তারপর হচ্ছে আপনার এখানে পেয়ে যাবেন হচ্ছে কি D20 mini 3 model, ঠিক আছে?
okay, full DJI mini 3 black colour চলে আসছে।
Full DJI mini 3 black colour চলে আসছে। এটা কিন্তু আপনার সাইজে অনেক বড়, ক্যামেরাটা খুবই ভালো, আর এটার উপর কিন্তু সেন্সর আছে।
ওকে, ওয়াও, ওকে,
ভাই এত কম দামে এত বড় সাইজের ড্রোন এ পর্যন্ত কেউ দিতে পারে নাই। আমরা দিচ্ছি আজকে মাত্র ৭৫০০ টাকায়, ৭৫০০ টাকা, জি, full market challenge price মাত্র ৭৫০০ টাকা।
কত পাচ্ছি আজকে এটা? ৭৫০০ টাকা, full market challenge price. এর চেয়ে কমে তো সম্ভব না ভাই।
এর চেয়ে কমে কিভাবে সম্ভব হবে? আমরা তো হোলসেল করতেছি, হোলসেলার থেকে আর কমে কেউ দিতে পারবে না।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে আপনারা জিপিএস এর ভিতর আরেকটা মডেল পেয়ে যাবেন বিস্ট কোম্পানির এসজি ব্র্যান্ডের, ঠিক আছে?
ওয়াও, এফজি ব্র্যান্ডের বিস্ট কোম্পানির, ওয়াও, একদম জোস ড্রোন।
এসজি ব্র্যান্ডের। এই যে দেখেন খুবই চমৎকার এই ড্রোনটা।
ওকে ওকে,
এটা কিন্তু আপনারা এখানে রিমোটটা চার্জিং পাচ্ছেন, আবার মনিটরও পাচ্ছেন, ঠিক আছে?
মনিটর সহ, চার্জিং মনিটর সহ।
মনিটর সহ, চার্জিং রিমোট সহ। এই ড্রোনের কালারটা দেখেন খুবই হেভি, দেখতে মনে হয় যে অনেক হেভি ড্রোন।
ওকে,
আর এটা প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি ৭০০০ টাকা, ঠিক আছে? মাত্র ৭০০০ টাকা দিচ্ছি।
৭০০০ টাকা। ভাইয়া আর ভালো করা যাবে?
আর 200 টাকা ডিসকাউন্ট করে দেন ভিউয়ারদের জন্য, 200 টাকা।
200 টাকা ডিসকাউন্ট করে দিব, আচ্ছা ৬৮০০ টাকা দিলাম যান।
আচ্ছা ভাই, অনেকে তো ড্রোন নিবে, অনেকে জিজ্ঞাসা করে যে আপনার সার্ভিস ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন ভাই?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ড্রোনের উপর, ঠিক আছে?
মানে আপনার থেকে এই ড্রোনটা কিনলাম, দায়িত্ব এখন থেকে আপনার, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা দেখবেন।
জি জি জি, অবশ্যই দেখবো।
ওকে, অবশ্যই মানে প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে ভাইয়ারা সার্ভিস করে দিবে, পাঁচটা হচ্ছে আপনাদের দিতে হবে।
হ্যাঁ, আপনার সার্ভিস করে দিব। যদি কোনো পার্টস লাগে পার্টসের টাকাটা দিতে হবে, ঠিক আছে? সার্ভিস চার্জটা ওইটা আমরাই দিব, ঠিক আছে?
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার জিপিএস এর ভিতরে আরেকটা মডেল, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার H6 model, ঠিক আছে? এটা কিন্তু আপনার জিপিএস সহ ক্যামেরা খুবই ভালো, ঠিক আছে?
86। ওকে, ওয়াও, একেবারে জোস কোয়ান্টিটি।
ক্যামেরা খুবই ভালো।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কি আপনার এখানে উপরে সেন্সর বসবে, সেন্সর সাথে দেওয়া আছে। ক্যামেরাটা ফুল এইচডি পাবেন 100%। এখানে ফাইবারের পাখা পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন, ঠিক আছে?
1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, মাত্র ৯৫০০ টাকা।
প্রাইসটা নিচ্ছি মাত্র ৯৫০০ টাকা, মাত্র ৯৫০০ টাকা ভাই।
আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া, ৯০০০ আজকে
এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ৯৫০০ টাকা কেউ দিতে পারলে ভাই ব্যবসা ছেড়ে দিব, 100% গ্যারান্টি দিয়ে প্রাইস দিলাম।
ব্যবসা ছেড়ে দিবেন। আপনার এই পুরোনো ডায়লগ কিন্তু ভাই হারিয়ে যাচ্ছে, এখনই মানে এরকম ডায়লগ বেশি করে দিবেন ভাই।
রাইট, জি, এই মানে যে আমরা এই কনফিডেন্টলি কথাগুলো বলতে পারি যে মডেলগুলোতে আমরা প্রাইস একবারে পানির সাথে মিশিয়ে দিই, ঠিক আছে?
ওকে ওকে,
তারপর হচ্ছে কি আপনারা আরেকটা মডেল পেয়ে যাবেন এখানে RC motor, এটা হচ্ছে আপনার M22 model, ঠিক আছে?
M22। ওকে, এটা কি ওপেন করে দেখাবেন?
M22, সামনের ডিজাইনটা দেখেন কত চমৎকার, ঠিক আছে?
ওয়াও, একেবারে নতুন চলে আসছে।
একেবারে নতুন চলে আসছে, আপডেট ড্রোন, একদম পুরো আপডেট।
অনেকে শুধু আপডেট ড্রোন চায়, এটা কিন্তু পুরো আপডেট ড্রোন, 4K তে ভিডিও হবে।
আর এটা রিমোটটা দেখেন কত বড় স্ক্রিন, ঠিক আছে?
ওকে ওকে,
এখান থেকে যদি অন করি, আমি একটু নিচে রেখে আপনাদেরকে কানেক্ট করে চালা দেখাই।
মানে রিমোটের ডিসপ্লে থেকে আজকে আমাদেরকে দেখা যাবে ভাইয়া?
জি, রিমোটের ডিসপ্লেতে আপনাদেরকে দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
ভাই দেখেন একদম উড়াই দিলাম, ক্যামেরাতে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ক্যামেরাতে আমাদেরকে দেখা যাচ্ছে একদম ফুল 4K তে ভিডিও হচ্ছে দেখেন, মানে 25 সালের একেবারে আপডেট ড্রোন।
দেখা যাচ্ছে একদম ফুল এইচডি তে, ঠিক আছে? ফুল 4K তে ভিডিও হচ্ছে, স্টেবিলিটি দেখেন এক জায়গায় দাঁড়ায় আছে, একদম আপডেট ড্রোন।
ভাই আমাদের সাথে আসেন, এটা আপনাকে দেখা যায় কিনা দেখেন।
এই যে দেখেন একদম স্মুথলি দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে দেখেন হাত দিলাম একদম স্মুথ, ঠিক আছে?
এবার হাত দেন তো, দেখেন কোনো ল্যাগিং হচ্ছে নাকি? কোনো ল্যাগিং নাই দেখেন।
কোনো ল্যাগিং নাই, ঠিক আছে?
ওকে,
আর এটার স্টেবিলিটি দেখেন, রিমোট আপনার কাছে দিয়ে দিছি তাও কিন্তু এক জায়গায় দাঁড়ায় ছিল, ঠিক আছে?
এক জায়গায় স্টেবল থাকবে।
এক জায়গায় স্টেবল। এটা কিন্তু আপনার যতই নিচে নামায় দেন আবার আগের জায়গায় চলে যাবে, ঠিক আছে?
ওকে, ওরে ভাই আগের জায়গায় চলে যাবে মানে।
সুপার ব্যালেন্সের একটা ড্রোন, এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১২৫০০ টাকা, মাত্র ১২৫০ টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
ওকে, মাত্র ১২,৫০০ টাকা। এগুলো কিন্তু পরে বলতে পারে যে সেমি প্রফেশনাল।
সেমি প্রফেশনাল মানের, যারা হচ্ছে গিয়ে নতুন নতুন টিকটক ভিডিও, ইউটিউব ভিডিও করতে চান তারা এগুলো দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে
তারপর হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার এই যে দেখেন একদম পপুলার একটা প্রোডাক্ট যেটা চাহিদা মার্কেটের তুঙ্গে, ঠিক আছে?
ওকে, মডেলটা কি এটা?
এটা হচ্ছে কি আপনার একদম নিউ একটা মডেল, এটা হচ্ছে কি আপনার JS39P model, ঠিক আছে?
ওকে, JS39P, একদম দেখেন এটার মধ্যে হচ্ছে সিনেমেটিক মোড আছে।
JS39P সিনেমেটিক মোড আছে। আর এটার রিমোটটা দেখেন কত বড় স্ক্রিন দেওয়া হয়েছে, ঠিক আছে?
ওকে, ওয়াও, আরসি রিমোট সহ।
আর রিমোট সহ কত বড় স্ক্রিন দেওয়া হয়েছে।
ওকে,
এটা প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় স্ক্রিন সহ প্রাইস নিচ্ছে আজকে মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০, full market challenge price মাত্র ৮৫০০ টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র ৮,৫০০, full market challenge price. ভাই ঠিক মতো প্রাইস দিচ্ছেন তো নাকি ভুল হইছে ভাই?
জি, ঠিক মতো প্রাইস দিচ্ছি ভাই।
ওকে,
আবার এই মালেরই সেম হচ্ছে আরেকটা আসছে, এই যে দেখেন এটা আরো বড় সাইজ, ঠিক আছে?
ওয়াও, ওকে, এত বড় ড্রোন, মানে ২৫ সালের যে কালেকশন নিয়ে আসছেন এগুলো কারো কাছে নাই ভাই।
এত বড় ড্রোন আবার হচ্ছে গিয়ে কারো কাছে নাই। এই যে দেখেন এত বড় ড্রোন আবার কিন্তু এত বড় স্ক্রিন, দেখেন বড় সাইজের স্ক্রিন, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন বিগ সাইজের স্ক্রিন একটা।
বিগ সাইজের স্ক্রিন।
ওকে,
এটা কিন্তু আপনার এই যে দেখেন কত বড় স্ক্রিন, একদম ফুল এইচডি তে ভিডিও করতে পারবেন, ফুল এইচডি তে ভিডিও হবে।
ওয়াও, ফুল এইচডি তে ভিডিও হবে। ওকে, আমাদের ধরুন এই যে দেখেন ভাই, দেখা যাচ্ছে না, যাচ্ছে না।
দেখেন দেখেন কত চমৎকার ভাই, এই যে দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা।
এবার দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর ভাইয়া লাগতেছে।
এটা হচ্ছে কি আজকে প্রাইস দিব মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
এটা ৮,৫০০ টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, এগুলো তো মানে যখন রাতে উড়াবে ফুল ড্রোনটা দেখা যাবে।
এটা হচ্ছে কি আপনার জি ফুল ড্রোনটা দেখা যাবে, দেখেন এক হাত সাইজের একটা ড্রোন মাত্র ৮,৫০০ টাকা।
ওকে, এক হাত। অনেক আপুরা আছে এই যে কক্সবাজার যায়, যারা হচ্ছে মানে এগুলো নিয়ে যেতে পারে।
জি জি।
ওকে, তারপর
তারপরে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার S28 model, ঠিক আছে? এটা কিন্তু আপনার GPS সহ থাকবে, আবার এখানে কিন্তু স্ক্রিন রিমোট থাকবে, ঠিক আছে?
S28, ওয়াও, জিপিএস সহ।
এই যে দেখেন ডিসপ্লে রিমোট, আরসি রিমোট সহ।
ওকে, দেখেন ক্যামেরা আছে। ওকে,
আর এটা কিন্তু আপনার রেঞ্জ পাবেন ১.৫ কিলোমিটার পর্যন্ত, ১.৫ কিলোমিটার।
1.5 কিলোমিটার।
আবার উপরে লেজার সেন্সর বসবে।
ওকে,
এই ড্রোনের প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১৩,৫০০ টাকা, মাত্র ১৩,৫০০।
মাত্র ১৩,৫০০ ভাই, আজকে ১৩,০০০, ১৩,০০০ করে দেন।
১৩,০০০ করে দিব। আচ্ছা ঠিক আছে, ধুমায়া কমেন্টস করেন, মাত্র ১৩,০০০ দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, প্রচুর প্রচুর কমেন্ট করতে হবে, ১৩,০০০ টাকা।
প্রচুর কমেন্টস করেন, মাত্র ১৩,০০০ টাকা দিয়ে দিব। এই যে দেখেন বিস্ট কোম্পানির ভিতরে আরেকটা হচ্ছে আরসি রিমোট সহ, দেখেন খুবই চমৎকার একটা কালার করছে হোয়াইট কালারের ভিতরে, এটা কিন্তু আরসি রিমোট সহ, ঠিক আছে?
ওকে, ওয়াও, ওকে, আরসি রিমোট সহ। ওকে, একেবারে নতুন আসছে দেখেন।
রিমোট গুলো দেখেন কতটা প্রিমিয়াম, এগুলো হাতে নিলে বোঝা যায়।
ওরে ভাই, একদম দেখেন ক্যামেরাটা দেখেন, বিশাল বড় একটা ক্যামেরা।
ক্যামেরাটা দেখেন খুবই চমৎকার ক্যামেরা পাবেন। এটা রেঞ্জ পাবেন হচ্ছে ১ কিলোমিটার পর্যন্ত।
ওকে, ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ ২০ মিনিট করে, দুই ব্যাটারিতে ৪০ মিনিট ফ্লাইং টাইম। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১২,০০০ টাকা, ঠিক আছে?
ওকে, ১২,০০০ টাকা। ভাই ঘটনা কি, ২৪ সালে এই ড্রোন গুলো ভাই ২০,০০০ ২২,০০০ করে ভিডিও করছি, আজকে এত কমে ভাই, 50% ডিসকাউন্ট হচ্ছে।
মাত্র ১২,০০০ টাকা নিতে পারবেন। জি আজকে 50% ডিসকাউন্ট ফার্স্টে বলছি, ঠিক আছে? 50% ডিসকাউন্টে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার K30 GPS model, K30 GPS
K30 GPS. আচ্ছা ধরেন এই ড্রোনটা উড়াইতে উড়াইতে কোথাও পড়ে গেল, এই ড্রোন কি খুঁজে পাওয়া সম্ভব?
100% খুঁজে পাবেন, কারণ এটার ভিতরে জিপিএস আছে, ঠিক আছে?
ওকে, এটার মধ্যে জিপিএস আছে, মানে লাইভ লোকেশন ট্র্যাক হবে।
জিপিএস আছে, লাইভ লোকেশন ট্র্যাক করা যাবে।
ওকে
আর এটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর আছে, কোনো জায়গায় বাড়ি খাবে না, গাছপালা, দেওয়াল, পাখি, প্রজাপতি যাই থাকুক কোনো জায়গায় এটা বাড়ি খাবে না।
ওকে, বিগ সাইজের একটা স্ক্রিন।
আর এটার স্ক্রিনটা দেখেন কত বড় সাইজের, ঠিক আছে? বিগ সাইজের স্ক্রিন। এটা হচ্ছে K30 GPS model, price দিচ্ছি মাত্র ১৩,০০০ টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা দিচ্ছি এই ড্রোনটা।
ওকে
তারপর হচ্ছে কি আপনারা এখানে পেয়ে যাবেন আরো কিছু প্রফেশনাল, সেমি প্রফেশনাল মডেল, যেরকম এখানে F166 আছে, অনেক বড় সাইজের, এটা price দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা।
ওকে, F166, wow, এটার মধ্যে জিপিএস আছে।
এটা হচ্ছে, এটা জিপিএস ছাড়া প্রাইস দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা, ঠিক আছে?
ওকে, জিপিএস ছাড়া ৬,৫০০। এগুলো কি জিপিএস এর মধ্যে পাওয়া যায়?
জি এগুলো জিপিএস এর মধ্যে পাওয়া যায়।
ওকে,
তারপর এখানে জিপিএস এর ভিতরে আরেকটা মডেল পাবেন 100% 2K ultra HD camera, ঠিক আছে?
2K ultra HD, বা এইটাকে সবাই চিনে যে আইফোনকে বিট করার ক্যামেরা নাকি?
2K ultra HD camera, জি জি আইফোন কে বিট করার ক্যামেরা।
ওকে, লেজার সেন্সর সহ।
আর এটার উপরে কিন্তু লেজার সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, জিপিএস আছে।
ওকে, মানে অনেকে বলে ভাই উড়াইতে গেলে নাকি পাখা ভেঙে যায় ভাই। হ্যাঁ, ফুল ব্যান করলো, এতটা ব্যান করছেন কিচ্ছু হবে না, আগের জায়গায় চলে যাবে।
এটা ফাইবারের পাখা ভাই, এটা দেখেন কতটা ব্যান করলাম আবার আগের জায়গায়, ঠিক আছে? কিচ্ছু হবে না। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি ১৫,৫০০ টাকা, মাত্র ১৫,৫০০, একদম অফার প্রাইস।
১৫,৫০০ একদম অফার প্রাইসে পাচ্ছেন।
তারপর এখানে আপনার 3 axis gimbal camera drone পেয়ে যাচ্ছেন, এই দেখেন 3 axis gimbal camera, যেটা আপনার SG107 model, ঠিক আছে?
ওকে ওকে, 3 axis gimbal camera. Okay, SG107।
এটার ক্যামেরা যদি আপনার অন করেন এরকম স্টেবল হয়ে যাবে, ড্রোন নড়াচড়া করলেও ক্যামেরা এক জায়গায় থাকবে, ক্যামেরা এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে?
Okay ভাই, ড্রোন তো লড়তেছে ভাই, এক ক্যামেরা এক জায়গায় স্টেবল, আপ এন্ড ডাউন হবে।
আবার ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন। আর এটা কিন্তু আপনার এখানে ফাইবারের পাকা, ব্রাশলেস মোটর, উপর লেজার সেন্সর দেওয়া হয়েছে।
ওকে ওকে,
আর এই ড্রোনের রেঞ্জ হচ্ছে ২ কিলোমিটার, ঠিক আছে? প্রাইস নিচ্ছে আজকে মাত্র ১৬,৫০০ টাকা, মাত্র 16,500 টাকা হলে কিন্তু একদম 16,000 করে দিব।
ফ্ল্যাট প্রাইস করে দেন 16,000। আজকে 16,000 ভাই, কোনো কথা নাই, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 16,000।
আচ্ছা ঠিক আছে, 16,000 করে দিলাম। জি, 16,000 করে দিলাম। যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে 16,000 পেয়ে যাচ্ছেন এই ড্রোনটা, ঠিক আছে।
ওকে
তারপরে এখানে আপনারা আরো অনেক অনেক মডেল পেয়ে যাবেন, যেরকম আপনার এই যে এখানে B166 আছে, এই মডেলটা আছে ভাই, অনেক মডেল ভাই।
ওকে, V166। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা।
তারপরে এখানে আপনার ZD6 Pro পেয়ে যাচ্ছেন জিপিএস সহ, ZD6 Pro, এটার মধ্যে জিপিএস আছে।
ZD6 Pro, এইটার মধ্যে কিন্তু জিপিএস আছে। ওকে ভাই, ড্রোন এত ভারী কেন?
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি, এটা অনেক হেভি ভাই, অনেক হেভি।
কয় কেজি এটা? Heavy drone.
এটা যদি মনে করেন যে এরকম ধরে পাথরের মধ্যে দিলে মারেন, পাথর ভেঙে যাবে, এটা ভাঙবো না, ঠিক আছে।
ভাই মারে না, ভয় লাগতেছে, পাথর ভেঙে যাবে।
এই ড্রোনের প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 10,000 টাকা, ঠিক আছে।
10,000 টাকা, 9,000, 9,500 টাকা।
9,500 করে দিলাম, 9,500 করে দিলাম, 9,500 টাকা করে দিচ্ছি।
এগুলো দিয়ে হচ্ছে কি ভাই, ড্রোন দিয়ে ড্রোন রেস খেলা যাবে।
জি জি, রেস খেলা যাবে, এটা কিন্তু জিপিএস সহ, ঠিক আছে।
এগুলো হচ্ছে রেসিং ড্রোন. Okay,
তারপর হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন S159, দেখেন জাম্বো সাইজের ড্রোন, jumbo সাইজের ড্রোন ভাই, এত হেভি, এত হেভি ড্রোন এটা।
S159। Okay ওকে, এত বড় ড্রোন ভাই। ওকে,
আর এটার ক্যামেরাতে কিন্তু EIS mode আছে, ঠিক আছে, EIS mode আছে, আলট্রা এইচডি ক্যামেরা পাবেন।
EIS। ওকে
এটা কিন্তু আরসি রিমোট সহ, ঠিক আছে।
ওকে, কত পাচ্ছি আজকে?
এই যে দেখেন আরসি রিমোট সহ এটা পাচ্ছেন আজকে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে।
14,500, একদম অফার প্রাইসে পাচ্ছেন। ওকে
তারপর হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন কিছু সেমি প্রফেশনাল মানের ড্রোন।
ওকে,
ধরেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 968 GPS, এই যে
968 GPS, এই মডেলটার কথাই বলছিলাম, ওইটা একটু দেখা না, এটা দেখেন, এটার মধ্যে জিপিএস আছে, ওইটাতে নাই।
জি ওইটাতে নাই, জি।
কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস পাচ্ছেন আজকে মাত্র অনলি 8,500 টাকা, একদম ফিক্সড 8,500,
8,500। আজকে জিপিএস ড্রোনের পুরো ধস।
পুরা 10। জি, তারপর হচ্ছে কি আপনারা
ওকে, আচ্ছা, অনেকে ভাই কমেন্টে বলতেছে আপনারা তো প্রফেশনাল ড্রোন সেল করেন, আপনাদের কাছে কি মানে প্রি অর্ডার করা যাবে DJI Matrix 4, তারপর হচ্ছে Mavic 4 গুলো?
যত ধরনের ড্রোন আছে সবই আমাদের কাছে পেয়ে যাবেন প্রি অর্ডারে, ঠিক আছে। আপনি শুধু 2-3 দিন আগে অর্ডার করে যাবেন, আমরা এনে দেবো, ঠিক আছে।
ওকে ওকে, আপনার ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করেন।
আর বেশি দামি ড্রোন যেগুলো ম্যাট্রিক্স আছে 50 লাখ টাকার ড্রোন, 40 লাখ টাকার ড্রোন, ওগুলো আমরা প্রি অর্ডার করে দিলে মিনিমাম 15 দিন সময় দিলে আমরা এটা এনে দিতে পারবো, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার V2 GPS, ঠিক আছে, V2 GPS full carbon ফাইবারের বডি।
V2 GPS. ওকে,
আর এটা কিন্তু আপনার 2K ultra HD camera, GPS আছে, ওয়ান ক্লিক রিটার্ন হোম আছে, উপরে সেন্সর আছে। প্রাইসটা নিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারেন।
12,500। ওকে
তারপরে এখানে কার্বন ফাইবারের আরো একটা জিপিএস ড্রোন, এই যে দেখেন এগুলা মানে কালেকশন একদম ভরপুর আজকে, ঠিক আছে।
ওকে, জিপিএস সহ একদম 2 axis gimbal camera.
2 axis gimbal camera, 4K ultra HD camera পাবেন। এটা কিন্তু আপনার যে রিমোটটা থাকছে, রিমোটটা কিন্তু খুবই চমৎকার, এখানে মনিটর আছে।
Okay ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 13,000 টাকা, ঠিক আছে, 13,000 টাকা করে দিচ্ছি, ঠিক আছে, একদম অফার প্রাইস।
মাত্র 13,000, একদম অফার প্রাইস। Okay
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে প্রফেশনালের ভিতরে কিছু ড্রোন দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে আপনার KF102 model,
okay, KF10 model.
জি KF102 model, ফুল DJI।
Okay, একদম ফুল ডিজিআই। ভাই আজকে 40,000 টাকা ড্রোন কত পাচ্ছি?
আজকে পাচ্ছেন মাত্র অনলি 19,500 টাকায়, 19,500 টাকায়, জি এত কমে,
19,500, এত কমে। দেখেন ভিউয়ার্স, ফুল প্রফেশনাল ড্রোন, এগুলো কিন্তু বলতে পারেন যে একদম পাওয়ারফুল ড্রোন।
পাওয়ারফুল ড্রোন, জি।
ওকে, এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে?
এটা ব্যাটারি ব্যাকআপ পাবে দুই ব্যাটারিতে 50 মিনিট, ঠিক আছে।
ওকে, একটু যে দেখা যায়, এটা কিন্তু মানে যে মোটরটা ইউজ করছে রেড কয়েলের মোটর, এটার মধ্যে কিন্তু ময়লা ঢুকবে না।
তারপরে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রেড কয়েলের মোটর, ময়লা ঢুকবে না।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার SG107 Max, ঠিক আছে, SG107 Max, এটা কিন্তু আপনার রেড কয়েলের মোটর ইউজ করছে, দেখেন।
SG107 Max. Okay
আর হচ্ছে কি আপনার ক্যামেরা 3 axis gimbal, ঠিক আছে, 3 axis gimbal, 4K ultra HD camera, range পাবেন 1.5 কিলোমিটার, মেমোরি কার্ড স্লট আছে, ফুল বডিটা ভাই একদম মেটালের বডি, ঠিক আছে।
okay, 3 axis gimbal. Okay,
প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 21,000 টাকা, ঠিক আছে, 21,000 টাকা করে নিতে পারবেন।
21,000 টাকা।
এটা কিন্তু আপনার রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম দেওয়া হয়েছে, ব্যাগটা অনেক প্রিমিয়াম দেওয়া হয়েছে।
ওকে, একদম প্রিমিয়াম রিমোট ইউজ করা হয়েছে।
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন প্রফেশনাল মানে যেরকম এই যে দেখেন, এটা আপনার S106 Max, হাতির বাচ্চা, এই যে দেখেন, এটা কিন্তু আপনার 3 axis gimbal, 4K ultra HD camera.
ওরে ভাই, হাতির বাচ্চা। ওকে, 3 axis gimbal. ওকে,
আর এটার একটা ব্যাটারিতে 30 মিনিট করে ফ্লাইং টাইম, ঠিক আছে?
মানে দুইটা ব্যাটারি থাকবে, 1 ঘন্টা উড়বে।
1 ঘন্টা উড়বে।
ওকে,
3 এক্সিস গিম্বল, উপরে কাভার লাগানো আছে। এখানে কিন্তু আপনারা লেজার সেন্সর লাগাতে পারবেন, লেজার সেন্সর লাগানোর অপশন আছে। রেড কয়েলের মোটর, রেঞ্জ পাবেন হচ্ছে 3 কিলোমিটার, ঠিক আছে? 3 কিলোমিটার রেঞ্জ। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র 32,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ price.
এগুলা দিয়ে আপনারা কক্সবাজার, বান্দরবান যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন, সিনেমা শুটিং করতে পারবেন, নাটক বানাতে পারবেন, ব্লগিং করতে পারবেন, এভরিথিং করতে পারবেন, ঠিক আছে?
Okay okay,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন SJRC ব্র্যান্ডের F11S, ঠিক আছে?
F11S, wow, এত বড় ড্রোন।
F11S বিশাল বড় সাইজের ড্রোন। এটা কিন্তু আপনার 4K ultra HD video পাবেন, ঠিক আছে?
ওকে, কয় কিলোমিটার দূরে যাবে?
এটা দূরে যাবে হচ্ছে আপনার 6 কিলোমিটার, 6 কিলোমিটার এই ড্রোনটা।
6 কিলোমিটার দূরে যাবে এই ড্রোনটা। ওকে, এটা দিয়ে কি খাবার ডেলিভারি করা যাবে ভাই?
এটা খাবার ডেলিভারি করা যাবে। আর এটা কিন্তু আপনার একটা ব্যাটারিতে 30 মিনিট ফ্লাইং টাইম, দুটো ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম, ঠিক আছে?
ওকে,
এখানে আপনার একদম কাভারিং করা মোটর পাচ্ছেন, ময়লাও ঢুকবে না, ধুলাও ঢুকবে না, পানিও ঢুকবে না। আবার এখানে কিন্তু অনেক বড় সাইজের ফাইবারের পাখা পাচ্ছেন, ঠিক আছে? ফুল বডিটা মেটালিক বডি। আর এটা কিন্তু আপনার 3 এক্সিস গিম্বল, এখানে 4K ultra HD video পাচ্ছেন। প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র অনলি 31,500 টাকা, মাত্র 31,500 টাকা হলে কিন্তু 31 করে দিব, না না 31 করে দিলাম, জান 31 করে দিলাম।
মাত্র 31,500 ভাই, বরাবর 31, 30 আজকে 31,000 টাকা।
এটা হচ্ছে আপনার F11S 4K Pro Plus model, 6 kilometre covering range সহ।
ওকে,
তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন 193S, ঠিক আছে?
193S।
193S, এটা কিন্তু আপনার RC remote সহ, ফুল ডিজাইন কে বিট করার মতো।
ওকে, এটা কিন্তু ফুল ডিজিআই কে বিট করার মতো, জাস্ট শুধু রিমোটের কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কয় কিলোমিটার দূরে যাবে এটা?
রিমোটের কোয়ালিটিটা দেখেন, এটা দূরে যাবে হচ্ছে আপনার 5 কিলোমিটার, ঠিক আছে?
5 কিলোমিটার।
5 কিলোমিটার দূরে যাবে।
ওকে,
আর এটা হচ্ছে কি আপনার কোনো মোবাইলের প্রয়োজন নেই, একদম সরাসরি রিমোটের মধ্যে দেখতে পারবেন।
আর সি রিমোট সহ। ওকে
আর রিমোট সহ 4K ultra HD camera, 3 axis gimbal. আর এটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর থাকবে, এখানে মেমোরি কার্ড স্লট আছে।
ওকে,
এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 37,500 টাকা, মাত্র 37,500 টাকা করে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
মাত্র 37,500। ওকে,
তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন M108 plus, M108 plus, ঠিক আছে?
M108 plus, ভাই এত বড় ড্রোন। ওকে, এটা কয় কিলোমিটার দূরে যাবে ভাই?
এত বড় ড্রোন, মানে বাংলাদেশের সব থেকে বড় সাইজের ড্রোন বলতে পারেন। এটা আপনার 8 কিলোমিটার দূরে যাবে।
ওকে, মানে ম্যাভিক 4K bit করার মতো ড্রোন নিয়ে আসছেন।
ম্যাভিক 4K বিট করার মতো ড্রোন নিয়ে আসছি, RC remote সহ 8 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
ওকে,
আবার কি এখানে আপনার 3 এক্সিস গিম্বল, EIS mode থাকছে, ঠিক আছে?
EIS mode থাকবে।
4K ultra HD video পাবেন। এটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না।
ওকে,
আর এই ড্রোনটা ভাই প্রাইস নিচ্ছে আজকে একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা করে কিন্তু এই M108 প্লাসটা নিতে পারেন।
হোলসেল প্রাইস 31,000। ওকে
যারা হচ্ছে গিয়ে শখের ড্রোন থেকে এখনো ড্রোন কিনেন নাই, দ্রুত আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যে মডেলটা পছন্দ হয়েছে আপনার, ওই মডেলটা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন ঘরে বসে। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পৌঁছায় দিব।
ওকে
আর যারা হচ্ছে কি দোকানে আসতে চান, দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, ঢাকা ফার্ম গেট, সাউদিয়া মার্কেটের দোতলায় 14 নম্বর শপ, শখের ড্রোন, ঠিক আছে? শখের ড্রোন আসলে কিন্তু আপনার শখটা পূরণ করতে পারবেন। ভিডিওতে সর্বোচ্চ কমেন্টস কার্ডের জন্য কিন্তু এই ড্রোনটা টোটালি ফ্রি থাকছে।
ওকে
অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করতে হবে। যারা ড্রোন কিনতে পারবেন না, ফ্রিতে ড্রোন নিতে চান, তারা শুধু আমাদের ভিডিওতে কমেন্টস করেন, তাহলে কিন্তু এই ড্রোনটা ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।